আজকে সকাল থেকে যাবতীয় যা যা কাজ করেছি এই এখনও পর্যন্ত সেগুলি সবই আমি অফ ক্যামেরাতে করেছি। কর্তামশাই তো কাজে চলে গেছে। সকালে উঠে আমার যেগুলো করা সেগুলো হচ্ছে ভাত রান্না করেছি, ডাল আর আলু সেদ্ধ করেছি। আলু সেদ্ধটা নিয়ে গেছে, ওখানে গিয়ে মেখে নেবে। আমাকে বলেছে বেশি কিছু করো না। আর ডিমের অমলেট সঙ্গে। আর টিফিন তো করে দিতে হয় না ওকে, ও ঘরের এমনি হালকা খাবারই নিয়ে যায়, ব্যাস। আর ওই সময়ই ও কাজে যাওয়ার আগেই চলে এসেছে একটা ছেলে, একদম বাচ্চা একটা ছেলে। সে আমার বাড়ির কাজ করবে, কিছু জঙ্গল হয়েছে সেগুলো পরিষ্কার করবে। তো তো ওদিকে কাজ করছে, আর এদিকে আমি প্রতিদিনের মতো কাচা ধোয়া কমপ্লিট করে মেলতে চলে এসেছি। আর এখনই রান্নাঘরে ঢুকতে হবে। তো এদিকে ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি বিছানা তোলা সবই কমপ্লিট হয়ে গেছে। বসে গেলাম সবজি কাট। ফ্রিজের মধ্যে পটল রয়েছে, তিন দিন হয়ে গেল নিয়ে এসছে, তো নষ্ট হয়ে যাবে যতই ফ্রিজে থাকুক না কেন, কতদিন আর থাকবে। ভাবলাম একঘেয়েমি পটলের ঝোল, পটলের তরকারি, পটলের ডালনা আর ভালো লাগছে না, কিংবা মশলা পটল সবই খাওয়া হয়ে গেছে। আজকে ভাবলাম একটু পটল আলু পোস্ত করি। লম্বা লম্বা করে পটলগুলো তাই কেটে নিচ্ছি, কেটে তারপরে আলুটাও ওরকমভাবে কেটে একটু পোস্ত রান্না করব। তো বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে নিলাম। এবার শুরু করে দিলাম পটল পোস্ত রান্না।
পোস্ত আর আলুটা ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো প্রায় হয়ে গেছে, তখন একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো, বেশি দেবো না কারণ আলু প্রায় সেদ্ধই হয়ে এসছে। এখন দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পটল। পটলটা নুন হলুদ দিয়ে মাখিয়েই ভেজে রেখেছিলাম, তো এখন দিয়ে দিলাম। মোটামুটি দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে।
শুভ দুপুর বন্ধুরা। এই যে পটল আর আলু পোস্ত তো হয়ে গেছে। এখন আজকে যে বাচ্চা ছেলেটা কাজ করছে আমার ঘরে, তো ওকে খেতে দেবো। এই যে এখানে অমলেট করেছি, আর বলছি দাঁড়া, দিশা পাচ্ছি না কোন দিকে যাব। এই অমলেটটা করেছি, অমলেট দিয়ে ডাল দিয়ে আর পটল আলু পোস্ত দিয়ে দেবো ওকে খেতে। হুম, বাচ্চা ছেলে তো, ওর কাকা আসে রোজ কাজে, আজকে ওকে পাঠিয়েছি, ও বাড়িতে কাজ হচ্ছে। আর এই যে রান্না করছি, এখনো চলছে পটল আলু পোস্তটা। এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে রান্না হচ্ছে, এখনো চলছে। কী করবো আর, রান্নাটা শর্ট ভিডিওতে আছে, অবশ্যই কিন্তু তোমরা দেখে নিও প্রথম থেকে কিভাবে করেছি, অল্প অল্প করে করে দেখবে। দশ সেকেন্ডের ভিডিও দেই আমি, তো তোমরা পারলে একটু দেখে নিও। হয়ে গেল পটল আলু পোস্ত রান্না হয়ে গেছে, ওকে খেতে দেবো এখন। বাজে বিড়াল একটা, দেরি হয়ে যাচ্ছে।
ওদের খাওয়ার সময় দুপুর একটা থেকে দুটো। খাওয়ার সময় বলতে ওই সময়টা ওরা রেস্ট নেয়। এবার সবাই খেতে খায় না, খাবার নিয়ে আসে না বা খেতে যায় না, তো আমি অধিকাংশ দিন আমি খেতেই দিই এদেরকে। তো একজন আসলে খেতে দেই, দুজন আসলে তো খেতে দেওয়া যায় না সব সময়। তো ওর কাকা যখন আসে, ওর কাকাকে ভা আমি খেতে দিই। ওর কাকা আগে থেকেই বলে দেয় আমি ভাত খাবো না দুপুরে, আমি মুড়ি খাবো। ওরা মুড়ি খেতে বেশি ভালোবাসে ভাতের থেকে। তো রুটিও সেরকম একটা ভালো খায় না, রুটি করে দিলেও ভাতও খেতে চায় না। তা আমি যা যা তরি তরকারি সবজি যা রান্না করি, মাছ ডিম তাই দিয়েই দিয়ে দিই, মুড়ি দিয়ে তাই দিয়ে খেয়ে নেয় ওরা। তো ওকে ভাত দিচ্ছি এবং ঝটপট করে সকালবেলা তো কর্তামশাই যাওয়ার সময় ভাত রান্না হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তো তাই জন্য নিশ্চিন্ত যে ওকে আমি আর এমনিতেই তো রান্না করতাম আমি পটল রান্নাটা, কর্তামশাই বলেই গেছে যে ওটা তুমি পরে ধীরে সুস্থে রান্না করো, ওটা রাতের বেলা খাবো। তো নিয়ে যায়নি ওটা, সেই জন্য একটু বেলা করেই আমি পটল আলু পোস্তটা রান্না করে ফেললাম, ডাল আর আর পটল পোস্ত আর অমলেট করে দিলাম ওকে, সেই দিয়ে দিলাম।
দিয়ে ওকে খেতে দিলাম। ও হাত পা ধুয়ে এসে বসে গেছে খেতে, জলও দিয়ে এসেছি, তো এই যে খেতে দিয়ে দিলাম।
দাঁড়া আনছি তরকারি, নে এটা খা।
ও খাচ্ছে। আমার ঘরে তো কোনোদিনও এর আগে কাজ করেনি ও, এই প্রথম করছে, তাই খেতে বসে না ভীষণ লজ্জা পাচ্ছিল। আমি বললাম ভাত লাগলে আমাকে কিন্তু অবশ্যই ডাকবি, আমি ওই পাশে রয়েছি, তোকে আমি ভাত দিয়ে যাব। তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই যে পটল আলু পোস্ত রান্না করেছি, আলুর পরিমাণ একদমই কম দিয়েছি। আর এই দিকটা দেখো কি সুন্দর পরিষ্কার করেছে, আর এদিকে কিছু ক্যাচড়া হয়েছে। বললাম তুই একটু ঝাড় দিয়ে দিস পারলে, দিয়ে এক জায়গায় জমা করিস। তো কিছু কিছু এখানে কৌটো বোতল পড়ে রয়েছে, ওগুলো ওই যে জমা করছে ওখানে নিয়ে নিয়ে ফেলে দিয়ে আসবে বাইরে, কাগজপত্র যাই হোক। আর এদিকটা ওর কিছুটা বাকি ছিল, এই পাশটা পরিষ্কার করে এবার ওই পাশটাতে যাবে। তো আমারও কিছু কাজ রয়েছে। ও তো খাওয়া দাওয়া করে এক ঘন্টা বিশ্রাম নিল, এক ঘন্টা পুরো নেয়নি সত্যি কথা বলতে, ওই চল্লিশ মিনিটের মতন নিয়েছে। নিয়ে তারপরে যে কাজে লাগলো আবার। আর আমার এদিকে রান্নাঘরে কিছু বাসন পড়েছিল, সেগুলো আমি মাজা ধোয়া করে নিলাম। নিয়ে তারপরে আরও কিছু যদি কিছু কাজ থাকে তাহলে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা করে তবেই স্নানে যাব, কারণ স্নান করে উঠে না আর আমার কোনো কিছুতে হাত দিতে ইচ্ছে করে না। তো ওকে বলে দিলাম কিছু প্রয়োজন হলে আমাকে বলবি, আমি কিন্তু এরপরে স্নানে গেলে আর এপাশে ঝট করে আসতে পারবো না তো। ও বলছে না না কাকিমা তুমি কাজে যাও, আমাকে খালি একটু জল দিয়ে যাও বোতলে। তো আমি ওকে জল রেখে দিয়ে আমি বাসনটা ধুয়ে নিলাম। আমার স্নান হয়ে গেছে, সবই হয়ে গেছে স্নান পুজো। আর তারপরে আমি খাওয়া দাওয়াও করে নিয়েছি। এরপর একটু ওই চেয়ারটাতে বসেছিলাম কিছুক্ষণ, তো ভাবলাম না ঘরে একটু কাজ আছে কিছু, তো উঠে এসেছি। দেখলাম রোদের তাপটাও আসছিলো হালকা হালকা। আর ওই ওই পাশটা পরিষ্কার ওর অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন এই পাশে কাজে এসেছে।
এখন ঘড়ির কাঁটা বিকেল চারটা ছুঁই ছুঁই। বাচ্চাটার তো যাওয়ার সময় হয়ে গেছে, তা আমি চেয়ারে বসেছিলাম কিছুক্ষণ শিউলি ফুল গাছের নিচে। তো আমি বললাম যাওয়ার সময় কিন্তু আমাকে ডাক দিস। আমি জানি চারটা থেকে সাড়ে চারটার মধ্যেই ওর যাওয়ার সময়। তো বললো আর দশ থেকে পনেরো মিনিট কাজ করবো কাকিমা, পাকা আছে এমনিতে কথাবার্তাতে। তারপরে আমি বললাম ঠিক আছে। তো ও চারটে কুড়ির সময় চলে গেছে। আজকের আকাশটা কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা? এটাই হচ্ছে শরতের আকাশ। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।